আপনিও দিনের পরিবেশে সুখী হবেন বালমতে মতে যুবক নাইলে কিন্তু আজাব তোমার উপরে আসবে তুমি চিন্তা করো না যুবক যদি যেই যুবককে আল্লাহ মানুষ মুসলমান উম্মতে মোহাম্মদী বানাইল সে যদি দিন দিনের পরিবেশে নিজেকে না আনলো দুনিয়াতে দুটা শাস্তি পাই বা দুইটা কয়টা অল্প বয়সে যৌবন চলে যাবে অল্প বয়সে কি চাবে যৌবন চলে যাবে যৌবন বুঝো তো হ্যাঁ দেখতে তুমি যুবক থাকবা ভিতরে মাল থাকবে না তোমার যৌবন অল্প বয়সে চলে যাবে দিব রাগ যাবেন না বইলা বইলা হয়ে তো আবার গাড়ি গুড়ি আটকায় দিব না তো হ্যাঁ আজকাল যৌবন যাওয়ার ব্যবস্থা চলতেছে হুম আরে খাইতে হয় না খালি ছুঁয়া দিলেও যৌবন চলে যায় ছুঁইলে ছুইলে আমার কথা লেখা রাখ মাদকের উপরে হাত রাখলে যৌবন চলে যাবে হাত রাখলে কেননা এটার সাথে আল্লাহ লানত আছে যেটার সাথে আল্লাহ লানত থাকে ওটার দ্বারা যৌবন খালি কয়েকদিন ছুঁইবা যৌবন চলা যাবে গ্রান্টি তোমার সাথে আমার সাথে আমি চ্যালেঞ্জ দিয়া বলবো তোমাকে খাইতে হবে না খাইলে তো যাবে যাবেই খালি ছুঁইলেও চলে যাবে কেন এটার সাথে কি আছে আল্লাহর কি আছে কি আছে আরে ভালো মতে যুবকরা বলো কি আল্লাহ আছে এটার সাথে সর্বপ্রথম তোমার যৌবন চলে যাবে চ্যালেঞ্জ তোমাকে আমি চ্যালেঞ্জ দিলাম এই জন্যই তো গলি গলি হারবালের দোকান হইতেছে দেখো হ্যাঁ আগে সারা দেশ টোকাইলে একটা হারবালের দোকান পাওয়া যেত না যাও রূপগঞ্জে টোকাও কতগুলা হারবালের দোকান হয়েছে দেখো কেন এত হারবালের দোকান কেন বিক্রি না হইলে কি দোকান হয় নাকি হ্যাঁ কি আমরা জানি বলব না এ তোমাদের প্রত্যেক ফার্মেসিতে সবচেয়ে বেশি দামে বিক্রি হয় যেটা ওটা হলো কি বিক্রি হয় কি দূর মিয়া যৌবনের ট্যাবলেট বিক্রি হয় যৌবনের ট্যাবলেট ওটা সামনে থাকে না ওটা কানে কানে বলতে হয় দোকানে যে কি কানে কানে বলতে হয় কানে কানে কয় কানটা মুখের কাছে আনেন তারপরে বলে তারপরে বাড়ি করে দেয় আমরা জানি সব যৌবন চলে যাবে অতি তাড়াতাড়ি যদি যুবক দিনের পরিবেশে না হইল যৌবন পড়ে যাবে আর দ্বিতীয় শাস্তি পঞ্চাশের আগে মৌত হবে কেন কত আগে কত কত এখন দেখেন হঠাৎ মৃত্যুর সংখ্যা বেড়া গেছে ঠিক না চ্যালেঞ্জ পঞ্চাশের আগে মরে যাবে বলবেন কেন কেন হাদিসে আছে এই উম্মত পঞ্চাশ বৎসর যদি পাইল তাইলে হ্যার এর হিসাব কিতাবে আল্লাহ কনসিডার করবে এটা আল্লাহর ওয়াদা ফদা বালা গা ইহা সাবুহু হিসাব পঞ্চাশ যদি ক্রস করলো তা আল্লাহ তার হিসাব সহজ করবে এই জন্য আল্লাহ পঞ্চাশ পর্যন্ত যাইতে দিবে না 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 চ্যালেঞ্জ আমি তোমাদেরকে নাম দৈরা বলতে পারি নাম দৈরা বলবো না তোমরা দেখ পরিবেশে যা যুবক দিনই খোদার দ্রোহী হয় রসুল দ্রোহী হয় এদের যৌবন তাড়াতাড়ি চলে যায় যৌবন যৌবন তাড়াতাড়ি চলে যায় যৌবন তাড়াতাড়ি শেষ হয়ে যায় যৌবন থাকে না তোমরা আমার কথা সত্তাই তো করবে আমি জানি কিন্তু আমি বড়া মজলিসে তোমাদেরকে জিজ্ঞাসা করলাম না কিন্তু তোমরা পরে যায়া বলবা হুজুর ঠিক বলছে নাইলে আমার দোস্ত আমার এই কথা কেন বলল গো কথা তোমাদের মনের ভিতরে আছে দোস্তরা তোমাদেরকে শেয়ার করে ঠিক না আগে জানি কেমন আসিলাম এখন জানি কেমন কেমন লাগে ঠিক না কি সত্য তো হ্যাঁ আপনারা করেন না ওরাই করবো বাইরে যেয়া প্রথম যৌবন চলে যাবে দ্বিতীয় হইল কি পঞ্চাশের আগে মৃত্যু হবে একজন তুমি আমি দেখাইতে পারবে না যে পঞ্চাশ পর্যন্ত পড়ছে খুব দূর হইয়া পঞ্চাশ পর্যন্ত আল্লাহ যাইতে দেন না পঞ্চাশের ভিতরই সাইজ বেশি দিন বয়স দেন না আল্লাহ এই উন্মতের বয়সও একটা ক্রেডিট কার্ড জানেন আপনি হ্যাঁ সাইটে যখন পৌঁছে তখন ফেরেস তারা ভালোবাসতে শুরু করে সত্তরে যখন পৌঁছে তো আল্লাহ ভালোবাসা প্রত্যাবর্তনের আকাঙ্ক্ষী হয় আশি বৎসরে পচলে আর গুনা লেখা হয় না নব্বই বৎসরে পচলে আগে পিছের মাফ হয়ে যায় এটা হলো বয়সের তো যেটা বলতেছিলাম যাকে আল্লাহ ইচ্ছায় পছন্দে তিন জিনিস দিছেন মানুষ মুসলমান উম্মতে মুহাম্মাদি। দিনদারি ছাড়া বিকল্প কোনো রাস্তা আপনার জন্য নাই এটা আপনি লেখালন এইখানেও নাই ওইখানেও নাই যেমন মাসের জন্য সুখে থাকার জন্য পানির পরিবেশ ব্যতীত কোনো বিকল্প পাখির জন্য খোলা আকাশ ব্যতীত বিকল্প কোনো প্রাণীর জন্য খোলা জঙ্গল ব্যতীত কোনো বিকল্প যদিও দুনিয়ার সবচেয়ে দামি সাপারি পার্কে রাখা হোক যদিও পাখিকে সোনার খাঁচায় রাখা হোক তারপরও সে সুখী সুখী না আপনিও সুখী হবেন না যদি দিনদারি পরিবেশ না হইল আজকে মুসলমানের এই দুরবস্থা সব আছে দুনিয়ার জিনিস প্রসাদনী রব্বে কাবার কসম খায় আমি বলতেছি মসজিদে বৈশা সারা দুনিয়া ঘুরা বলতেছি আমি সাত মহাদেশ দেখা বলতেছি উন্নত দুনিয়া দেখা বলতেছি মুসলমানদের ঘরে যত আসবাবপত্র আছে দুনিয়ার কারো ঘরে এত আসবাবপত্র নেই এত আসবাবপত্র কারো ঘরে মুসলমানের ঘরে যত পুরো কাপড় চোপড় আছে। দুনিয়ার কারো ঘরে এত কাপড় চোপড় নাই কোনো বিজাতির ঘরে নাই আপনি মনে চান না ঠিক না না উনি মানতে চায় না মানতে চান এত কাপড় চোপড় নাই যদি ওরা আমাদের মতো পুরান আলমারিতে পুরান কাপড় আলমারিতে রেখা দিত তাহলে শীতের সময় আপনি পুরান কাপড় বাংলাদেশে পাইতেন কর্ত্রিকা ওরা তো আলমারিতে রেখা দিত ঠিক না ওইগুলা বাংলাদেশে আসত করতে কি বলেন আমাকে যুক্তি দিয়ে বুঝান কোথেকে আসত ওরা পুরান কাপড় আলমারিতে রাখে না ওরা যেটা পড়ার দরকার হলো পড়লো পড়া শেষ ফালায়া দিল ওদের ওইখানে বক্স রাখা আসে বক্সের ভিতরে ফালায়া রেখা আসবে ওগুলা কুড়ায়া ওইগুলা আবার বিভিন্ন আমাদের মতো গরিব দেশে আসে ওটা ব্যবসা হয় ওরা আলমারিতে জমা রাখে না ওরা তো কাপড়ই পরে না আবার এত কাপড় পরব কর্তিকা মনে হয় বোঝেন নাই কাপড়ই তো পরে না এত কাপড় পরবে কর্তিকা ওরা কোনো দামি কাপড় পরে না ওরা বলে দামি কাপড় গাদায় পরে গাদায় মনে হয় বোঝেন নাই মাটি খাটি সোনা আদা দামি কাপড় কিনে গাদা কেননা কাপড় পয়রা ঘোরন দিয়া দোকানে গেলেই কইব পুরানো হয়ে গেছে আর ফিরত নিব না নিব নাকি হ্যাঁ নিবো হ্যাঁ মাত্র তো পৈরা এক ঘন্টা আগে বাইরে এলেন আপনি পর দোকান্তিকা এক ঘন্টা পরে না ঘুরন দিয়া এলেন কি কইব পুরান। না জমিন পুরাণ হয় সোনা পুরাণ হয় এই জন্য বলে মাটি খাটি সোনা আদা দামি কাপড় কিনে মুসলমান কিনে দামি কাপড় ওরা কিনে না আমাকে বুঝেই তো হবে না আমি চিনি সবাইকে আমি তো দুনিয়া ঘুরে বেড়াই আপনি মনে করছেন আমি বোধাই আমি কিচ্ছু বুঝি না আমি তো সারা বছরই ঘুরে বেড়াই আমি এটি সব বুঝি এটি জানি বিদায় যেটা বুঝাইতে চেয়েছিলাম যাকে আল্লাহ সব ইচ্ছায় এই তিন পছন্দ দিছেন তিনবার পছন্দ করছেন মানুষ মুসলমান উম্মাতে মুহাম্মাদি আপনি লেখা রাখেন দিনদারি ছাড়া এখানে চলবে না ওইখানো এখানে ওইখানেও যদি চলতো তাহলে সেলিপেটিরা আত্মহত্যা করত না তাইলে নিজের পিস্তল নিজের মাথায় রেখা গুলি ফুটাইতো না না ফুটায় নাই হ্যাঁ সেলিপেটি আত্মহত্যা করে না করে না তাইলে সেলিপেটিরা আত্মহত্যা করত না তাইলে উন্নতে দেশের মানুষগুলা সবচেয়ে বেশি আত্মহত্যার প্রবণতা ওই দেশে থাকতো না দুনিয়াতে সবচেয়ে বেশি আত্মহত্যার প্রবলতা কোন দেশে উন্নত দেশে সবচেয়ে বেশি আত্মহত্যার প্রবণতা উন্নত দেশে কেন বেশি আত্মহত্যা করতো ওরা তো উন্নত বোঝা গেল ওর ভিতরে সুখ নাই ওর ভিতরে দুইটা প্রমাণ দিমু যদি সুখ হইতো টাকা দিয়ে যদি সুখ হইতো তো বুড়া বয়সে বিল গেটস স্ত্রীকে তালাক দিলো কেন কি তিন মাস আগেই তো দিছে কি ওর কি টাকার অভাব আছে হ্যাঁ বাড়ি ঘর গাড়ি সারি প্লেন সেলেন কোনটার অভাব তালাক কি সুখে হয় না দুঃখে হয় হ্যাঁ না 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 সুখী হয় ঠিক না কি সুখের ঠেলায় তালাক দেয়ালে ঠিক না এত বৎসর সংসার করলো এই বয়সে আইসা কি দিছে কানাডার প্রধানমন্ত্রী দাস্ট টুডু কয়েকদিন আগে বউরে কেন বিচ্ছেদ হইলো স্বামী স্ত্রীর বিচ্ছেদ কেন হইলো এই তো তিন মাস আগে হয়েছে বুঝছে না দেখছেন না মিডিয়া কেন হলো সুখে হম না অনেক সুখ ঠিক না সুখের ঠেলায় দুইজনে কয় দুই দিকে যে ঘুমাই ঠিক না হ্যাঁ কি সুখের ঠেলায় আপনারা দি উল্টা কন আরো ওই যে বুড়া মানুষগুলা উল্টা কয় কয় বয়স বাড়ছে আর মোহাব্বত বাড়ছে কন্না না হ্যাঁ ওই দেখেন হাসে কয় বয়স বাড়ছে আরো কি বাড়ে নাই না মনে হয় কমে গেছে ঠিক না হুম কি বাড়ে নাই না সবাই মানতে রাজি না জমির দাম বাইরা এখন মোহব্বত বাটা পড়ে গেছে হুম বয়স বাড়ছে আর কি বাড়ছে না মোহব্বত হ্যাঁ মোহব্বত বাড়ে এইখানে আর ওইখানে ওইখানে আমার কথা মাইনা নেন যাকে আল্লাহ তিন তিনবার পছন্দ করছে দিনই পরিবেশ ছাড়া ওইখানেও সুখী না ওইখানেও সুখী না এই জন্য আমাদের দুইটা কাজ করতে হবে দুটা কাজ করতে হবে আমাদের মুসলমানের যা করণীয় দরকার ছিল দুটা কাজ করতে হবে আমাদের যুবকরা শুধু না আমাদের সম্মিলিতভাবে নিজেদের এলাকাকে দিনী পরিবেশ কিভাবে বানানো যায় এটার জন্য হকানি আলেম ওলামাদেরকে সাথে নিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে ওই পন্থা বাহির করতে হবে পারবেন করবেন এটা কিন্তু জরুরি সবার উপরে ফরজ আমি আপনাদেরকে গাড়টি নিয়ে যেতে বলতেছি না যে তাবলিগে যান গাড়টি নিয়ে চিল্লায় যান তিন চিল্লায় যান আমি এটা বলতেছি না কিন্তু আপনার এলাকার পরিবেশ দিনদার বানানো হকানি আলে মোলামাদেরকে সাথে নিয়া আমাদের প্রত্যেকের উপরে জরুরি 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 নইলে কেউ বাঁচতে পারবেন না পরিবেশ যখন খারাপ হয়ে যাবে আপনিও বাঁচবেন না আপনার জেনারেশনও বাঁচবে না কেউ বাঁচবে না এমন একদিন আসবে এমন একদিন সনপাড়ার মানুষ ভালো মতে শোনেন কিন্তু আমার কথা এমন একদিন আসবে এমন একদিন কেউ নিতেও রাজি হবে না দিতেও রাজি হবে না লেখা রাখেন আমার কথা যদি পরিবেশ না বানাইলেন আর যদি পরিবেশ বিগড়াই গেল শুধু নাম শুনবো দশ মাইল দূরেতে বেগে যাইবো কইবো এই এলাকার মেয়ে আমাগো বাড়িতে কোনো মতে না কেউ নিতেও রাজি হবে না আবার কেউ দ্বিতীয় রাজি হবে না দিতে এই জন্য আল্লাহ রসুল আইসা একটা স্লোগান দিচ্ছেন জি তুবি কেরামতি দুনিয়াওয়ালা আখেরা আবু সুফিয়ান জি তুবি কেরামতি দুনিয়াওয়ালা আখেরা আবু সুফিয়ান আমি এক পরিবেশ নিয়ে আসছি যেই পরিবেশের মাধ্যমে তোরা দুনিয়ার রাজত্ব পাবি আখেরাতের রাজত্ব পাবি দুনিয়ার রাজত্ব পাবি আমার কথা মাইনা দেখেন মানুষ দিতে পাগল হবে নিতে পাগল হবে আপনাদের এলাকায় থাকতে পাগল হবে বাড়া খালি হওয়ার আগে বাড়া হবে মানুষ এই পরিবেশে থাকার জন্য পাগল হবে এই পরিবেশের দাম বেড়ে যাবে আপনি দোকানে এইখানে দোকানদারি করবো বাড়া যত হোক থাকবো এইখানে যত হোক কেন পরিবেশ ভালো নিরাপত্তা আছে দিনদারি আছে পরিবেশের কারণে সবকিছুর দাম বেড়া যাবে আল্লাহ বাড়ায়া দিবে আপনাদের বেলু বেড়া যাবে এই জন্য পায়ে হাত দিয়া বলি ওলামারা এই সংগঠনটা যুবকদেরকে নিয়ে কায়েম করছেন প্রতিষ্ঠিত করছেন আরও ওলামা আছে এইখানে মাদ্রাসার ইমাম ওলামাদেরকে নিয়ে আপনারা প্রথম মেহনত করেন যে আমরা আমাদের পরিবেশটাকে দিনদার বানাবো বানাবেন কে কে বানাবেন দেখি পাক্কা হাঁ নামান আলেমদের সাথে করে এদেরকে সাথে নিয়া আর দ্বিতীয় আরেকটা লাগবে যদি পরিবেশ দিনদার না হইল তাইলে সঙ্গ দিনদার হবে না কি সঙ্গ কোরআনে আসে কোরআনে আসে কোন মা আসে কিতাবে আছে কিতাবে কিতাবে আছে কোরআনে আসে কুনু মা সাদেকিন সঙ্গ ভালো বানাও সঙ্গ বাংলায় আছে সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্ব উর্দুতে আছে উর্দুতে আসে কবিরা বলে গেছে সোহবতে সালে তোরা সালে ভালো সঙ্গ পরিবেশ না হইলে সঙ্গ ভালো হবে না এই জন্য আগে পরিবেশ বানান আর যুবকদেরকে পায়ে হাত দিয়া বলবো তোমাদেরকে যতদিন পর্যন্ত পরিপূর্ণ পরিবেশ না হইল অতদিন পর্যন্ত আমি একটা পরিবেশ দেখা দিয়া যাইতেছি ওই পরিবেশে নিজেকে আবদ্ধ করো সংযুক্ত কর সেটা হলো মসজিদের পরিবেশ আর হকানি আলেম ওলামাদের পরিবেশ আলেম ওলামাদের সাথে সব সবসময় থাক মসজিদে থাক দেখানি আলেম ওলামাদের সঙ্গে থাকো যতদিন পর্যন্ত পরিবেশ ব্যাপকভাবে তৈরি না হয় তো আবারও বলতেছি যাকে আল্লাহ তিন তিনবার পছন্দ করলেন

রাস প্রাসাদের মতো হওয়ার নাম কি না দুনিয়ার দামি দামি গাড়িতে চলার নাম সুখী না দামি সামি কাপড় পরার নাম সুখী না সুখ অন্য জিনিস সুখ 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 অন্য জিনিস দিনই পরিবেশ ছাড়া কেউ সুখী হবে না এই জন্য আমাদের সবার উপরে জরুরি দিনই পরিবেশকে বানানো এটার জন্যই এই সংস্থার অস্তিত্ব কিন্তু শর্ত হইল আপনারা যদি আলে মোলামাদের সঙ্গ দেন এদেরকে সাথে নিয়া যদি আপনারা চেষ্টা করেন তাহলে আমার বিশ্বাস যেটা দশ বৎসরে হবে ওটা এক বৎসরে হবে যেটা এক বৎসরে হওয়ার ওটা এক মাসে হবে পরিবেশ দিনদার হয়ে যাবে আর দ্বিতীয় লাগবে সঙ্গ সৎ সঙ্গ লাগবে এই জন্য যুবকদেরকে বলতেছি তোমরা যদি আমার কথা বুঝা থাকো দুই শাস্তির থেকে যদি বাঁচতে চাও আর তুমি যদি তোমার যৌবনের মূল্যায়ন আল্লাহর কাছ থেকে নিতে চাও তাইলে তোমাকে ন্যাক পরিবেশে থাকতে হবে আর একটা হইল ন্যাক সঙ্গ কি বর্তমানে মসজিদের চেয়ে ন্যাক পরিবেশ নাই মসজিদে সময় দাও আলেমাদের মস্তিষের চেয়ে এক পরিবেশ নাই মোলামাদেরকে আলে মোলামাদের মসজিদে সময় দাও আর তৃতীয় হল যতদিন পর্যন্ত পরিবেশ না হয় আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সঙ্গে থাকো করবেন ইনশাল্লাহ বুঝাইতে পারলাম করবেন তো হ্যাঁ তাইলে পেটে পাথর বান্ধ শুকে থাকবে সাহাবা পেটে পাথর বান্ধা শুকেছে কেউ লিখতে পারে না আজ পর্যন্ত লেখছে ওনারা গরিব ছিলেন লেখছে ওনারা অশিক্ষিত ছিলেন লেখছে ওনারা ল্যাংটা ছিলেন লেখছে ওনাদের কাপড় চোপড় ছিল না কিন্তু কোন মার লাল লিখতে পারে না আজ পর্যন্ত যে ওনারা অসুখী ছিল সুখী ছিল না কারো কলম দিয়ে এই লেখা বাহির হয় নাই যে ওনারা সুখী ছিল না ওনারা সুখী ছিল সুখী তাইলে আজকে একটা কাম প্রথম করি চলেন অতীত থেকে আল্লাহর কাছে তবা করি করবেন কে কে করবেন তাইলে বলে দেন জান্লাহ মনের বলেন অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন আর দ্বিতীয় যতদিন পর্যন্ত মেহনত না করবেন সম্পর্ক মসজিদের সাথে জোরেন নিজেরা মসজিদের সাথে আসেন আর মহল্লার মানুষকে পায়ে দৈরা হইল মসজিদে আনেন আমি আপনাদের জন্য বলতেছি না ওলামাদের জন্য বলতেছি এখনো ইহুদিদের কিতাবে লেখা আছে যেই দিন পর্যন্ত মুসলমানের জুমার জামাত আর ফজরের জামা সমান না হবে ওই দিন থেকে মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না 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 যদি হুজুররা আমার থেকে প্রমাণ নিতে চায় প্রমাণ নিতে পারে ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে ফজরের জামাত আর জুমার জামাত যতক্ষণ সমান না হবে এই জন্য পায়ে দৈরা বলি পরিবেশ বানানোর জন্য চেষ্টা করেন যতক্ষণ পর্যন্ত না বনে নিজেরও মসজিদে আসেন আর এলাকার প্রত্যেক মানুষকে পায়ে দৈরা মসজিদে আনেন যুবকদেরকেও বলি সংস্থা আলাদেরকে বলতেছি তোমরা যারা আসো আজকের থেকে এই কাজে লাগো যে আমরা নিজেরা মসজিদে আসব মানুষকে পায়ে দৈরা মসজিদে আনব পারবা সত্য کن کن جو بوک پڑھ بے دیکھی اللہ آمدر کے عمل کو رتوفیق دان کریں وما علینا اللہ البلاغ دعا پروگرام آر بنا دیا اللہم صلی و صلی مبارک علی حبیبک محمد کما انت تحب و ترضہ اللہم لکل حمد کما ینبغی لجلال و جھب و عظیب سلطانی আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ এখন ভিক্ষার চাওয়ার পর্ব চলতেছে আল্লাহ কোথায় বসে হাত তুলছি আপনি জানেন যে এই ঘরটা কার দুনিয়ার কেউ দাবি করবে না এই ঘরটা তার এটা আপনারই ঘর আপনার ঘরে বসা কাদেরকে নিয়ে আমরা হাত তুললাম আয়োজনটা কাদের আল্লাহ যুবকরা ইচ্ছা করলে কি না করতে পারতো কিন্তু তারা একটা ইসলাহি প্রোগ্রাম করছে সামনে করবে বলে অঙ্গীকার করছে আর আল্লাহ আজকে বেশি কিছু চাবো না চাওয়া ছাড়াই এত রিসেন্ট এতটুকু তো অবশ্যই চাবো আজকের আয়োজন যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় শ্রোতারা যেন কবুল হয় এই যুবকরা যেন কবুল হয় এই সংগঠন যেন কবুল হয় এই এলাকার মানুষ যেন কবুল হয় মানুষগুলার গুলার কবুল চাইতেছি আল্লাহ কিচ্ছু চাইতেছি না আপনার জন্য চাইতেছি আপনার জন্য আপনার হাবিবের জন্য চাইতেছি আল্লাহ মানুষ তো কত কিছু চায় আমরা শুধু কবুলিয়া ইয়ার চাইতেছি আজকের আয়োজনকে কবুল করেন আয়োজককে কবুল করেন এই সংগঠনকে কবুল করেন আল্লাহ এর প্রত্যেকটা সদস্যকে কবুল করেন এই এলাকার মানুষগুলাকে কবুল করেন আয় আল্লাহ আয় আল্লাহ যা চাইলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন আল্লাহ যা প্রেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মেটায়া দেন অসুস্থ আছে সুস্থতা নসিব করেন সব সেপায় কামেলা আজেলা দায়মা মোস্তামের না নসিব করেন আয়াল্লাহ আল্লাহ ফিলিস্তিনকে জয় যুক্ত করা যারা হজে গেছে বা যারা যাবে সবাইকে সহীভাবে সুস্থভাবে সুস্থভাবে হজ পুরা করার পরে আল্লাহ কবুল হজের বরকত নিয়ে দেশে ফেরার তৌফিক নসি আবারও চাইতেছি মালিক এই এলাকার যুবকদেরকে আপনি কবুল করেন এদেরকে এই সংগঠনের অন্তর্ভুক্ত করা দেন এদেরকে দিনের কাজে লাগা দেন এদের তোরা DINER কাজ আপনি নি আনেন আল্লাহ আপনি কুকুরের দ্বারা নিতে পারছেন ঘুঘুদের দ্বারা নিতে পারছেন পিপরার দ্বারা নিতে পারছেন কত প্রাণীর দ্বারাই তো আপনি DINER কাজ নিছেন আপনাদের মাহবুবের উম্মত এই যুবকদের দ্বারা কেন কাজ দিবেন না তাদেরকে আপনি কাজের জন্য কবুল করেন অসাল্লাহু তাআলা আলা খাইরি ফালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবি اجمعين برحمتك يا ارحم الراحمين